দেখো কি বলছে এখানে, শ্যামল চাকমা একটি ব্যাংক থেকে চার হাজার পাঁচশো টাকা ঋণ নিলেন, বার্ষিক আট পার্সেন্ট মুনাফা আসলের উপর ধার্য করা হলো। এটা হচ্ছে প্রশ্ন। এবার এই প্রশ্নটুক দিয়ে নিচে এক দাগে কি বলছে দেখো, দশ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। আর দুই দাগে আছে কত বছর পর মোট মুনাফার পরিমাণ দুই হাজার পাঁচশো বিশ টাকা হবে। আমরা আগে এক দাগ করি। এক দাগ, এক দাগে কি বলছে, আমরা যখন দশ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে, তো আমরা দেখব কোথায় পার্সেন্ট আছে, ওই পার্সেন্টটারে আগে ভাঙবো। এই যে আট পার্সেন্ট আছে, তাই না? তাহলে আট পার্সেন্ট, আট পার্সেন্ট মুনাফায়, মুনাফায় একশো টাকার এক বছরের মুনাফা আট টাকা। ক্লিয়ার? দেখুন তাহলে আট পার্সেন্ট মুনাফা একশো টাকার এক বছরের মুনাফা আট টাকা, এই আট পার্সেন্টে ভাঙলে এবার আমার কাছে দশ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে, তাহলে দশ বছরের মুনাফা বের করতে হবে। তাহলে একশো টাকার এক বছরের মুনাফা আট টাকা, আর এখানে আমার আসল হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। তাহলে চার হাজার পাঁচশো টাকারটা বের করতে লাগে এক টাকারটা বের করতে হবে। তাহলে এক টাকার এক বছরের মুনাফা আট বাই একশো টাকা। অতএব চার হাজার পাঁচশো টাকার এক বছরের মুনাফা, আচ্ছা এক টাকায় যদি কম হয় তাহলে চার হাজার পাঁচশো টাকায় বেশি হবে, চার হাজার পাঁচশো বাই হচ্ছে একশো। এবার চার হাজার পাঁচশো টাকার দশ বছরের, এই যে দশ বছর বলছে দশ বছরের মুনাফা, এক বছর যদি যা হবে দশ বছরে তার থেকে বেশি হবে, বেশি হলে গুণ, গুণ হলে উপরে বসে, নিচে হচ্ছে একশো। কাটাকাটি করি, এইখানে দুই শূন্য কাটলে এক, এইখানে দুই শূন্য কাটলে পঁয়তাল্লিশ। এবার গুণ করে দিই, পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে রয় চার, চারটা বত্রিশ আর চার ছত্রিশ, আর এই এই তিনশো ষাটের সাথে দশ গুণ করলে হয় ছত্রিশশো এত টাকা। ওকে, তাহলে দশ বছরের মুনাফা পেয়ে গেলাম ছত্রিশশো টাকা। এবার দেখো দশ, আমি ব্যাংকের থেকে টাকা নিছি হলো চার হাজার পাঁচশো, কাছে রাখছি দশ বছর, তাহলে দশ বছরে সুদ হইছে তিন হাজার ছয়শো টাকা।
আমি ব্যাংক থেকে যে চার হাজার পাঁচশো টাকা তুলছিলাম সেই চার হাজার পাঁচশো টাকা তো দেবই, সাথে যে ছত্রিশশো টাকা সুদ হয়েছে সেটাও দেবো। তাহলে দুটো আমি একসঙ্গে যোগ করে দিচ্ছি, তাই না? তো সেই জন্য কি লিখবো, অতএব দশ বছর পর, প্রশ্ন দেখে দেখে দশ বছর পর মোট পর মোট দশ বছর পর মোট কত টাকা, এই কত টাকার জায়গায় লিখবো হচ্ছে না, দশ বছর পর মোট পরিশোধ করতে হবে, পরিশোধ করতে হবে। আমার এখানে ধরবে না, যার কারণে আমি এখান থেকে লিখি। চার হাজার পাঁচশো টাকা নিয়েছিলাম, সেই চার হাজার পাঁচশো টাকা ব্যাংকের থেকে যেটা নিছি আসল, আর সুদ হয়েছে দশ বছরে ছত্রিশশো, এই ছত্রিশশো এত টাকা। তাহলে শূন্য শূন্য চার পাঁচ এগারোর এক, হাতে আছে এক, চার চার আট এত টাকা হয়েছে, বুঝতে পারছো? তো দশ বছর পর আমার আট হাজার একশো টাকা পরিশোধ করতে হবে।